হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে গেছিলাম ফুলের রাজধানী ঝিকরগাছা যশোরে। এত সুন্দর একটা জায়গা, আসলেই মনের মতো একটা জায়গা। সবাই চেষ্টা করবেন সকাল সকাল ভোরে ঘুম থেকে উঠে যাওয়ার জন্য। সকালের যে মনোমুগ্ধকর পরিবেশ আসলে অনেক সুন্দর লাগে। প্রথমেই চলে গেছিলাম গোলাপ বাগানে। এন্ট্রি ফি ছিল 10 টাকা, বাট এত সুন্দর গোলাপ সকাল সকাল দেখেই তো মন শান্তি হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা মিষ্টি রোড, আর তার দুই পাশে দিয়ে যদি এরকম লাল লাল ফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। আর তারপরে চলে গেছিলাম গাঁদা ফুলের বাগানে। এটাও অনেক সুন্দর। এখানে কয় টাকা এন্ট্রি ফি ছিল মনে হয় 5 টাকা সম্ভবত। আর এখান দিয়ে এই যে মাথায় একটা ব্যান্ড পরে, এই ব্যান্ডটা বানিয়ে নিয়েছিলাম, এটার দাম ছিল 100 টাকা। অনেক 50 টাকারও আছে, সবাই একটু দামাদামি করে কিনবেন। আর তারপরে চলে গেছিলাম আরেকটা পার্কে। এখানে অনেক পার্ক আছে, যার যেটা ভালো লাগবে সেটা যেতে পারবেন। আমি এই যে এই পার্কটা দি ভিলেজ ফ্লাওয়ার, এত সুন্দর পার্কের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। এই যে এখানে নাগরদোলা আছে, নৌকা আছে, মানে অনেক সুন্দর ডেকোরেশন। এখানে ছবি তোলার জন্য এত সুন্দর বেস্ট প্যালেস। আর নৌকা ওঠার জন্য 30 টাকা, নাগরদোলায় ওঠার জন্যও 30 টাকা। আর এখানে টয় ট্রেন ছিল, এগুলোতে উঠতেও 30 টাকা। আর এই যে দুই পাশ দিয়ে কসমস ফুল লাগানো ছিল, এত সুন্দর। আর তারপরে এই ছাতার ভিউটা তো আসলেই ভাইরাল, মানুষ গদখালিতেই ছাতার ভিউর জন্যেই যায়। আর এখানে আরও অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল। এই যে অনেক সুন্দর ফুল, এই ফুলগুলো না অনেক ভালো লাগে দেখতে, ছবি তুললেও খুবই সুন্দর লাগে। আর এখানে যে বড় বড় গাছ ছিল, গাছের উপরে ছাতা দিয়ে ডেকোরেশন করলো, এগুলো জাস্ট অস্থির, মানে অন্যরকম একটা ছবি তুললেও খুবই ভালো লাগবে দেখতে। আর আসলে সামনাসামনি দেখতে অনেক সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি দেখলে খুবই ভালো লাগবে, একদম মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আরও অনেক কিছু বানানো ছিল, এখানে দোলনা ছিল অনেকগুলা, তারপর গাছ ছিল, ফুল গাছ ছিল। আর এখানে আপনারা চাইলে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, পার পিস 10 টাকা। এর থেকে ভালো ফোন দিয়ে ছবি তোলা আমি মনে করি। এখন যে যার যেরকম চয়েস সে সেরকমভাবে যাবেন, সেইভাবে ছবি তুলবেন। আমার কাছে এই কসমস ফুলের ভিউটা যে এত ভালো লাগছে। আর তারপরে চলে গেছিলাম আরেকটা পার্কে, এটার এন্ট্রি ফিও ছিল 30 টাকা, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। এটার এই যে প্রজাপতির ডেকোরেশনটা এত সুন্দর। আসলে এই পার্কটার নাম মনোয়ারা ফ্লাওয়ার পার্ক দেওয়া উচিত হয়নি, এত পরিমাণ লাভের ভিতরে এটার ভিতরে এই হয়তো বা কোনো ভালোবাসার নাম দেওয়া উচিত ছিল, শুধু লাভের ডেকোরেশন। আর এখানে একটা পালকি ছিল, আর এখানে এরকম বসার জায়গা বানানো ছিল, আর এই যে দোলনা ছিল, এই যে এখানে একটা সুন্দর করে সোফার মতো বানানো ছিল, এখানে বসে সবাই ছবি টবি তুলতে পারবেন।
আর এখানেও সেমই ছাতাগুলো আছে। আর এখানে সেই আগের মতোই কসমস ফুলগুলো আছে। আর এখানেও আপনারা ছবি তুলতে পারবেন ক্যামেরা দিয়ে। আর এখানে বাচ্চাদের পার্ক আছে, এখানে এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। আর এই যে মাটির উপরে গাছের ভিতর লাভ লাভ দেওয়ার, এখানে হচ্ছে যে প্রজাপতি, এখানেও আরও একটা ছাতা, ছাতার ডেকোরেশন করা এত সুন্দর। আর এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কে কে ফুলের রাজ্য থেকে ঘুরে আসছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবেন।